যে শহর কোনোদিন কারো জন্য থেমে থাকে না, সেই নিউইয়র্ক থেমেছিল একজন বাংলাদেশির বিদায়ের দিন। এই পৃথিবীর সবচেয়ে ব্যস্ত শহরের রাস্তাগুলো নিস্তব্ধ হয়ে গিয়েছিল, কারণ একজন বাঙালিকে বিদায় জানাতে নিউইয়র্ক মাথা নত করেছিল। দিদারুল ইসলামের অন্তিম যাত্রা কোনো সাধারণ পুলিশ অফিসারের শেষ বিদায় ছিল না, এটি ছিল একজন আন্তর্জাতিক নায়কের রাষ্ট্রীয় সম্মাননায় শেষ যাত্রা। নিউইয়র্ক পুলিশ ডিপার্টমেন্ট তাকে দিয়েছে সর্বোচ্চ পুলিশি সংবর্ধনা, গার্ড অব অনার, জাতীয় পতাকা মোড়ানো কফিন, অর্কেস্ট্রার মাধ্যমে শেষ স্যালুট। উপস্থিত ছিলেন পুলিশের কমিশনার, শীর্ষ কর্মকর্তারা। দিদারুল ইসলাম যেন শুধুই পুলিশ ছিলেন না, তিনি হয়ে উঠেছিলেন নিউইয়র্ক শহরের রক্ষা কবচ। তার মৃত্যুতে শহর তাকে বিদায় জানায় এক সৈনিকের মর্যাদায়। এমন সম্মান কেবল সেই মানুষদেরই দেওয়া হয় যারা নিজেকে বিলিয়ে দেয় জনগণের জন্য। সেদিন নিউ ইয়র্কের রাস্তায় দাঁড়িয়ে প্রবাসীরা কাঁদছিল আর বলছিল, সে ছিল আমার ভাই, সে ছিল বাংলাদেশের মুখ। আজ নিউ ইয়র্ক তাকে বুকে টেনে নিয়ে বলছে, বাংলাদেশ, আমরা তোমার কাছে ঋণী। দিদারুল ইসলাম প্রমাণ করেছেন, বাংলাদেশি পরিচয় শুধু ভিসার কাগজে থাকে না, সেটা জ্বলজ্বলে হয়ে ওঠে সাহস, ত্যাগ আর সম্মানের আলোয়। সে চলে গেল, কিন্তু রেখে গেল একটা দেশ, একটা জাতিকে গর্ব করার মতো গল্প। এই বিদায় যেন কোনো শোকযাত্রা নয়, এটি ছিল নিউ ইয়র্কের বুকে বাংলাদেশের বিজয় মিছিল। এই মানুষটি চলে গেছেন, কিন্তু তার রেখে যাওয়া পথ দেখিয়ে যাবে ভবিষ্যতের শত শত বাংলাদেশিকে। স্যালুট অফিসার দিদারুল ইসলাম, তুমি শুধু নিউ ইয়র্ক পুলিশের নও, তুমি বাংলাদেশ নামের গর্বিত উত্তরাধিকার। জানাজায় উপস্থিত পুলিশ অফিসারদের ইউনিফর্মে সার্ভিস প্যাচ ছিল, যা দেখায় যে তারা এসেছেন দূর দূরান্ত থেকে। অরোরা, কলোরাডো, সিসেরো, ইলিনয়, এমনকি মধ্যপ্রাচ্যের দুবাই, সংযুক্ত আরব আমিরাত এবং নিউ ইয়র্কের কাছাকাছি ওয়াটারবারি, কানেকটিকাটের মতো জায়গা থেকে অফিসাররা এসেছেন। ওয়াটারবারির অফিসার জেনিফার ডিউইট বলেন, এটা মিশ্র অনুভূতির, এত সমর্থন আর ভ্রাতৃত্ব দেখে হৃদয় ভরে যায়, কিন্তু একই সঙ্গে এটা একটা অপূরণীয় ক্ষতি। আমরা আমাদের পরিবারের একজন সদস্যকে হারিয়েছি। সাতচল্লিশতম প্রিসিংক্টের সহকর্মী অফিসাররা যেখানে দিদারুল নিয়োজিত ছিলেন, মসজিদের সামনে শ্রদ্ধায় দাঁড়িয়েছিলেন। সকাল দশটার দিকে ইসলাম পরিবার মসজিদে পৌঁছালে তাদের সম্মান জানানো হয়। গভর্নর ক্যাথি হোচুলও জানাজায় বক্তব্য দেন। তিনি বলেন, পবিত্র কুরআনে বলা হয়েছে যে একটি জীবন বাঁচায় সে যেন সমগ্র মানবজাতিকে বাঁচায়। এই অফিসার অসংখ্য জীবন বাঁচিয়েছেন। তার বক্তব্যে দিদারুলের ত্যাগ ও সেবার মহিমা তুলে ধরা হয়। মেয়র এরিক অ্যাডামস দিদারুলকে একজন অনুকরণীয় পুলিশ অফিসার এবং নিউ ইয়র্কের নাগরিক হিসেবে প্রশংসা করেন। তিনি বলেন, যাদের সঙ্গে আমরা কথা বলেছি তারা সবাই তার বিশেষত্ব এবং তিনি যা প্রতিনিধিত্ব করেন তা নিয়ে কথা বলেছেন। জানাজার পর জনসাধারণের নামাজ অনুষ্ঠিত হয়। মসজিদটি বহুতল হলেও এত বিপুল সংখ্যক মানুষের জন্য যথেষ্ট ছিল না। ফলে মুসল্লিরা রাস্তায় নামাজের মাদুর বিছিয়ে মক্কার দিকে মুখ করে নামাজ আদায় করেন।
বাংলাদেশি মুসলিম সম্প্রদায়ের সঙ্গে ইহুদি, খ্রিস্টান এবং অন্যান্য ধর্মের মানুষও এই নামাজে শরিক হয়, যা ধর্মীয় ঐক্যের এক অপূর্ব দৃশ্য সৃষ্টি করে। নীরবতার মধ্যে ডিটেকটিভ ইসলামের কফিন একটি সম্মান গার্ডের মাধ্যমে সব যানে নিয়ে যাওয়া হয়। তখন প্রবল বৃষ্টি শুরু হয়, তিনটি ট্রাম্পেটে ট্যাপস বাজানো হয় এবং চারটি হেলিকপ্টার ফ্লাই বাই করে। এরপর প্রায় নয় ব্লক বিস্তৃত শতাধিক মোটরসাইকেলের একটি মোটরকেট ডিটেকটিভ ইসলামকে তার দাফনের জন্য নিয়ে যায় নিউ জার্সির টোটোয়ায় লরেল গ্রোভ সিমেট্রিতে, যা প্রায় বিশ মাইল দূরে।